Tripura ইউনিভার্সিটিতে একটা ফ্রেশ একটা নোটিফিকেশান আইছে। নোটিশটার মধ্যে লেখা আছে যে তোমাদের যে 15 এবং 16-তে যে পরীক্ষাটা হয়েছিল, MTS, LDC এবং মিসলিনিয়াস যে পোস্টগুলোতে পরীক্ষা হয়েছিল, তার রেজাল্ট কিন্তু পাবলিশ হওয়ার কথা ছিল। এখানে 20 তারিখ রেজাল্ট দেওয়ার কথা ছিল। তো কোনো এক অজ্ঞাত কারণে এই রেজাল্টটা পোস্টপোন করা হইতেছে এবং বলা হয়েছে যে খুব তাড়াতাড়ি সেই রেজাল্টটা পাবলিশ হইব। তো কোনো এক কারণে হয়তো বা সেই রেজাল্টটা 20 তারিখ রিলিজ মানে পাবলিশ হওয়ার কথা, তো সেটা হয়েছে না। তো 15 এবং 16-তে পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারির। তো এখানে কইছে যে তার লেগে তারা দুঃখিত, কিন্তু 20 তারিখ রেজাল্ট আউটের কথা। কিন্তু এখন দেখার বিষয় হচ্ছে যে 22 তারিখ যে পরীক্ষাটা, 22 এবং 23-এ যে স্কিল টেস্ট হওয়ার কথা ছিল, এই স্কিল টেস্ট এখানে লেখা আছে 22 এবং 23-এ, 22 তারিখ ফেব্রুয়ারি মাসে যে মিসলিনিয়াস পোস্টে যে স্কিল টেস্ট হওয়ার কথা, আর এখানে দেওয়া আছে 23 তারিখ। 23 তারিখ হচ্ছে মাল্টিটাস্কিং, যেটা MTS পোস্টটা, ওইখানে তাদের কম্পিউটার টেস্ট হওয়ার কথা। আর এখানে 22 তারিখ হচ্ছে assistant cook, Hindi typist, laboratory assistant stenographer, laboratory attendant আর লোয়ার ডিভিশন ক্লার্ক LDC, এই যে পোস্টগুলোতে 22 তারিখ পরীক্ষা হওয়ার কথা, মানে টেস্ট, স্কিল টেস্ট, আর 23 তারিখ MTS এর কথা। কিন্তু এখনও কিন্তু কোনো ধরনের নোটিফিকেশন দেওয়া হয়েছে না যে এক্সামটা ক্যান্সেল হইব কি না। তো এই ডেটে অনুসারে তোমরা প্রিপারেশন নিতে থাকো। হয়তো বা আজকে রেজাল্ট দেওয়ার একটা চান্স হয়তো বা আছে, কারণ কি 22 তারিখ তো স্কিল টেস্ট হওয়ার কথা সকাল 10টার দিকে, এবং 23 তারিখ তোমাদের MTS এর স্কিল টেস্ট হওয়ার কথা। তো আজকের ডেটে যদি দেখা যায় 21 তারিখ, তো আগামীকালকে 22 এবং পরশু দিন 23। তো এখন দেখার বিষয় হয়েছে গিয়ে টিআরবি ত্রিপুরা ইউনিভার্সিটিতে কোনো ধরনের নোটিফিকেশন দেয় কি না, যে এক্সাম স্কিল টেস্ট পোস্টপোন হইব কি না, এখনও কোনো শিওর কি হয় না। তো অবশ্যই তোমরা প্রিপারেশন লইয়া রাখো এই 22 এবং 23-এর যে পরীক্ষাটা হওয়ার কথা হইব কি না। তো আশা করি হওয়ার কথাই, হয়তো বা আজকে রেজাল্ট যদি পাবলিশ হয়ে যায় তাহলে হয়তো বা কালকের মধ্যে এক্সামটা হইতে পারে। কিন্তু যদি কিছু এক্সটেন্ড হয় তো অবশ্যই ত্রিপুরা ইউনিভার্সিটির থেকে কিন্তু নোটিশ তো অবশ্যই দিব এই ব্যাপারে, যে এক্সাম কি এক্সটেন্ড হইব নাকি না, মানে পোস্টপোন হইব কি না, এটা এখনও জানা গেছে না এরকম কিছু। কিন্তু টিআরবি ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটার মধ্যে এটাই দেওয়া ছিল যে 15 এবং 16-তে যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষার রেজাল্ট 20 তারিখ দেওয়ার কথা, কোনো এক কারণে সেই 20 তারিখ রেজাল্টটা পাবলিশ হয়েছে না। তো অবশ্য আজকে 21 এবং 22 এবং 23, 22 এবং 23-এ কিন্তু এই যে 15 এবং 16-তে যে পরীক্ষাটি হয়েছিল তার পরীক্ষা কিন্তু একটা 22 তারিখ, মানে এই ফেব্রুয়ারি মাসের 22 এবং 23 দুই দিনে তোমাদের স্কিল টেস্ট হইব, কম্পিউটার টেস্ট হইব, এখানে পার মিনিটে ওয়ার্ড লিখতে হইব। তো অবশ্যই এখন দেখার বিষয় যে এক্সামগুলা কি ওই দিন হইব কি না। তো এটাই বলার ছিল, তোমরা অপেক্ষা করতে পারো। এবং ত্রিপুরা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট, ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে তোমরা সবাই একটু লক্ষ্য রাখো যে নোটিশ দেয় কিনা এক্সামের ব্যাপারে বা স্কিল টেস্টের ব্যাপারে যে কবে হইব। তো এমনি তো ডেট 22 তারিখে আর 23 তারিখে, এখন রেজাল্ট যেহেতু এখনও পাবলিশ হয়েছে না, এখন দেখার বিষয় কি হয়। তো অবশ্যই তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটির ওয়েবসাইটটা একটু সবাই লক্ষ্য রাখো।